আসসালামু আলাইকুম এভরিওয়ান। রুই মাছ রুই মাছ আমাদের সকলেরই পরিচিত একটি মাছ। এটি সুস্থ এবং অসুস্থ সকলের জন্যই স্বাস্থ্যকর খাবার। রুই মাছ ভাজা জিভে আনা জল। আজকে আমি আপনাদের মাঝে এমনই একটি রেসিপি শেয়ার করব যা খুব সহজেই এবং সুন্দরভাবে স্বাদ করে ভাজি করা যায়। তো এবার চলুন দেখি কিভাবে আমি রুই মাছটা ভাজি করি। প্রথমে আমি মাছটাকে সুন্দর করে কেটে টুকরো টুকরো করে পিস পিস করে নিলাম। এরপরে মাছটাকে ভালো করে পানিতে ফেলে রক্ত ছাড়িয়ে নিলাম এবং এরপরে একটু লবণ দিয়ে একটু গরম পানি দিয়ে মাছটাকে ভালো করে খসে ধুয়ে নিলাম, কারণ মাছের স্বাদ বাড়ে ধোয়া এবং মশলা কষানোর উপরে। মাছ যত ধোয়া যায় তত তরকারির স্বাদ হয়। তো মাছটাকে ভালো করে ধুয়ে আমি কিছুক্ষণ রেখে পানি ঝরিয়ে নিলাম। এরপর টমেটো কেটে নিলাম এবং ধনেপাতা কুচি করে নিলাম, কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে নিলাম। তো রুই মাছ ভাজি করার জন্য এভাবে আমি ধাপে ধাপে সব কিছু প্রস্তুত করে নিলাম। যেমন একটা রুই মাছকে এভাবে কেটে টুকরো করে নিলাম। এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি, পরিমাণ মতো লবণ এবং জিরার গুঁড়ি, টমেটো কুচি, ধনেপাতা কুচি। একের পর এক ধাপে ধাপে আমি সব কিছুই প্রস্তুত করে নিলাম। তো রুই মাছের মধ্যে এখন আমি একটু হলুদের গুঁড়ি এবং একটু মরিচের গুঁড়ি দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব এবং পরিমাণ মতো একটু লবণ দিলাম, একটু সয়াবিন তেলও দিলাম, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। এভাবে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং পরিমাণ মতো একটু লবণ এবং একটু তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। এরপরে আমি মাছটাকে ভাজি করব। প্যান গরম হলে প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে আমি মাছটাকে এখন ভাজি করে নিব। প্যান গরম হলে তার মধ্যে আমি তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে মাছগুলো ভালো করে উলট পালট করে ভাজি করে নিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পর কীভাবে আমি রান্না বসালাম তা এবার দেখুন। তো প্রথমে চুলাতে আমি প্যান বসিয়ে প্যানটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম এবং পেঁয়াজ কুচি দেওয়ার পরে তার মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা একটু ভালো করে ভেজে নিলাম।
পেঁয়াজ বাটা ভাজার পরে তার মধ্যে আমি হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সকল মশলা দিয়ে দিলাম।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি তার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। এরপর একটু রসুন বাটা দিলাম। রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম।
মশলার উপরে তেল জেগে উঠেছে, আমার মশলা কষানো হয়ে গেছে এবং নিচে লেগেও যাচ্ছে। এর মধ্যে এখন আমি মাছ দিয়ে দিব। মশলার মধ্যে মাছ দিয়ে মাছটাকে উলট পালট করে দিলাম। তো মাছ কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে।
এবার মাছ সিদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। তো টমেটোগুলো ভালো করে বসিয়ে দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিলাম। টমেটোগুলো সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সকলের সুস্থতা কামনায় ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।